চলল, এই পদে মাসাব ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না, কারণ মাসাব বড় বিচক্ষণ। এবার বান্দারা এই কি বলে মিশরের ভিতরে সবাই একত্রিত হইয়া ওই বলক থেকে আসা যুবক এরে বান্দারা বিরুদ্ধের পথে চলে গেলেন। এবার সেই কবরস্থান থেকে আমার আল্লাহ উঠাইয়া মিশরের সিংহাসনে বসা দিলেন, ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ এবার বাদশা বানায় দিল। কি বানায় দিল? বাদশা বানায় দিলেন। দীর্ঘদিন পর তার প্রধান উজির মারা গেলেন। কে মারা গেলেন? প্রধান, তার স্থানে যে উজির ছিলেন উনি মারা গেলেন। এবার নিজের একটা বন্ধু আছিল, নাম কি? কথা কয় না, এই আল্লাহর ওলিরা নাম কি? হামান। হামান রে স্মরণ করলেন, হামান রে এবার প্রধান উজির বানায় দিলেন। এবার যখন প্রধান উজির বানায় দিলেন, আরো দীর্ঘদিন চলতে থাকলো। হঠাৎ করে এবার প্রধান উজিরকে কয়, ও দোস্ত, ও বন্ধু আমার, সব আশা আমার পূরণ হয়েছে। এরে আল্লাহর বান্দারা ভালোভাবে লক্ষ্য করে শোনো, সব আশা আমার পূরণ হয়েছে, আমার একটা আশা বাকি আছে। হামান ডাক দিয়া বলে, তোমার এমন কি আশা রয়ে গেল একটু বলো না। এবার এবার কি বলে ফিরাউন মাসাব ডাক দিয়া বলেন, ও ভাই হামান, আমার নিজের একটু খোদা বানাইতে মনে চায়।
নাউজুবিল্লাহ, এটা জোরে কয় না। নিজেরে কি বানাইব? আল্লাহ বানাইব, নিজেরে খোদা বানাইব। হামান বড় টাট মেজাজের, বড় বুদ্ধিমান। শোনো, হামান বড় মাহির বান্দা। হামান ডাক দিয়া বলেন, ও ফিরাউন, এতদিন আসছো ভালো কথা, এরপরে যদি এগুলা করতে যাও তোমার কিচ্ছু থাকবে না। ফেরাউন ডাক দিয়া বলেন, কেন থাকবে না? কয় শোনো না, এই মিশরের ভিতরে দুইটা সম্প্রদায়, একটার নাম হলো কিবতি সম্প্রদায় আর একটার নাম হলো বনি ইসরাইল সম্প্রদায়। কিবতিরা মানুষ অধিক, শিক্ষিত শিক্ষিত কম। শুনে নাও, তবে যারা বনি ইসরাইল ওরা দুনিয়ায় মানুষ মিশরে কম, কিন্তু শিক্ষিত জন বেশি, জ্ঞানী গুণী বেশি। অতএব তুমি যদি খোদা দাবি করতে চাও, তোমার খোদার মসনদে তারা আগুন জ্বালায় দিব। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর বান্দারা, ফিরাউনের মস্তক গরম হয়ে গেল। ডাক দিয়া বলে, ভাই হামান, কি করা লাগবে তাই বলো। হামান ডাক দিয়া বলে, দীর্ঘদিন অপেক্ষা করা লাগবে, এই অপেক্ষার ফলশ্রুতি তোমার হবে, এই অপেক্ষার ভিতরে তোমার কর্ম চালায়া যাওয়া লাগবে। দুইটা কর্ম, নাম্বার ওয়ান কি কর্ম? একটা কর্ম হলো বনি ইসরাইলের ভিতরে যত সন্তান হবে সব দুনিয়া থেকে বিদায় করে দিবা। দুই নম্বর কর্ম হলো মিশরের ভিতরে কোন ইলমি দ্বীন ইসলামী শিক্ষার কোন ধারা থাকতে পারবে না যতদিন পর্যন্ত ইসলামী আসমানি শিক্ষার ধারা থাকবে, ততদিন পর্যন্ত তোমার খোদাই কেউ মেনে নেবে না। চিল্লা এখন ঠিক কিনা? আজও বাংলার জমিনের মুসলমানেরা ভালোভাবে লক্ষ্য করে শোনো, যতদিন পর্যন্ত মসজিদে ইমাম সাহেবরা থাকবে, যতদিন পর্যন্ত মাদ্রাসা চলবে, যতদিন পর্যন্ত কোরআনের বাণী চলবে, ততদিন পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে, ততদিন পর্যন্ত রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, ওরে আমরা আস্ত রাখবো না। চিল্লায় বলো ঠিক কিনা? একমত? একমত? চিল্লা এখন একমত, একমত। আল্লাহ কবুল করেন। এবার ফিরাউন ঘোষণা দিলেন, এই বনি ইসরাইলের যত সন্তান আসবে সব হত্যা করে দাও। এরে আল্লাহর বান্দারা শুনো, সব আসমানি মাদ্রাসাগুলা বন্ধ করে দাও, ওয়াজ বন্ধ করে দাও, মাহফিল বন্ধ করে দাও, জালসা বন্ধ করে দাও, মহাসম্মেলন বন্ধ করে দাও, তাবলিগ বন্ধ করে দাও, পীর মুরিদি খানকা বন্ধ করে দাও। হ্যাঁ, যদি এগুলা কেউ করে, তাকে কাঠগড়ায় দাঁড়াইয়া তার শাস্তি ভোগ করা লাগবে। এই মর্মে এবার কি করলেন ফিরাউন, এবার জারি কইরা দিলেন হুকুম, সাবধান, এই দেশের ভিতরে কেউ লেখাপড়া করতে পারবে না। ওরে মুসলমান ইমানদার, সবাই লেখাপড়া ছেড়ে দিতে পারে, কিন্তু কোরআনওয়ালারা ইসলামওয়ালারা লেখাপড়া ছাড়ে না। চিল্লায় এখন ঠিক কিনা? আমরা আমরা পিছনে দেখলাম করোনার সময় ভার্সিটি বন্ধ, করোনার সময় কলেজ বন্ধ, করোনার সময় হাই স্কুল বন্ধ, করোনার সময় মাধ্যমিক বন্ধ, করোনার সময় প্রাইমারি বন্ধ। আলহামদুলিল্লাহ, করোনার সময় মাদ্রাসা বন্ধ হয় নাই। চিল্লা এখন ঠিক কিনা? কি বুঝলেন? হজ বুঝেন বুঝেন কি বলছেন? সবাই বন্ধ করে দিতে পারে, কিন্তু আল্লাহর সাথে যার নেটওয়ার্ক সে বন্ধ করতে পারে না। ওই বনি ইসরাইলের ভিতরে ওলামায়ে কেরাম এবার ও কি বলে, ওই আসমানি কিতাবের ওলামারা যারা ছিলেন, পয়গম্বর ইউসুফ ওনার উম্মতেরা যারা ছিল, গোপনে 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 আসমানি কিতাবের মাদ্রাসা চালিয়েছে। একটু চিল্লে এখন সুবহানাল্লাহ। ও বকশীগঞ্জের মুসলমান ইমানদার আল্লাহর বান্দারা, আমি একটু জানতে চাই, ইমানকে বৃদ্ধি করে বলবেন, আমি একটু জানতে চাই কোরআনের ভালোবাসায় বলবেন, আমি একটু জানতে চাই কোন বেঈমান নাস্তিক, কোন সরকার, আন্তর্জাতিক কোন লিডারের আমরা কথা মাইনা কোরআনকে বন্ধ করব না। আমরা যে কোনো মূল্যে সময় দিব, জীবন দিব, টাকা দিব, পয়সা দিব, আমার জীবনটা আমি বিলায় দিব, এরপরও কোরআনকে কে কে জিন্দা করব, নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে দুটো হাত আল্লাহকে দেখা দাও। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? যদি পারি হাত নামান। এই একটা জীর্ণ শীর্ণ মাদ্রাসা বাবা, বয়ান একটু পরে করব ইনশাআল্লাহ। মাঝখান থেকে একটু আরজু রাইখা যাই রে বাবা, এই মাদ্রাসাটা দেখা আমার ভালো লাগে নাই, কলজাটার ভিতরে একটা দাগ মেরে দিয়েছে রে বাবা। এই মাদ্রাসাটা একটা সুন্দর মাদ্রাসা হওয়া দরকার। এই মাদ্রাসায় বাবা আপনি টাকা দিলে আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। আপনার মা নাই, আপনার বাবা নাই, অন্ধকার কবরে ঘুমায়, দুনিয়ায় বালা মুসিবতে আপনি পতিত আছেন বাবা। এই একজন উঠলে আমি আল্লাহর কাছে মামলা দায়ের করব, আমি মুসাফির, কষ্ট দিলে আল্লাহর আরশে আজিম সহ্য করবেন না আল্লাহ। বয়ান সামনে করব। ও আল্লাহর বান্দারা, এর আগে আমি একটু কোরআনের খেদমত করে যাই, একটু দেখতে চাই কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে সহযোগিতা করার জন্য। কিয়ামতের ময়দানে যখন বান্দা মাথার উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজগুলো যখন বের হইয়া চারাটা ফাইটা পড়তে থাকবে রে গোলাম, ওই সময় কোরআন তোমার বন্ধু হয়ে যাবে। ওই সময় আমার মালিক কোরআনের বদৌলতেই মাথার উপরে আরশে আজিমের নিচে ছায়া দিবে রে বান্দা। যদি তুমি চাও, আমি বেশি দাবি করব না, পকেটে যদি থাকে আমার হাতে দিয়ে দিবেন, না থাকলে লেখায় যাবেন। আল্লাহর কোন কোন বান্দা কোরআনকে জিন্দা করার জন্য হিম্মত নিয়া আল্লাহকে খুশি করার জন্য কোরআন জান্নাতে পৌঁছে দিবে এই আশা কইরা। আব্বা মা অন্ধকার কবরে, দাদা দাদি অন্ধকার কবরে ঘুমায়, এর আল্লাহর বান্দারা ওনাদের জন্য কে তৈয়ার আছো? একটা করে হাজার টাকা দিবা। আমি দেখতে চাই ও নওজোয়ান ভাইয়েরা, তোমরা যদি একত্রিত হয়ে যাও, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত দাওরা হাদিস পর্যন্ত হবে। এই মাদ্রাসার কোনো অর্থের সমস্যা থাকবে না, এই মাদ্রাসার কোনো সমস্যা থাকবে না। এ যুবক, আমি কয়েকটা যুবক কয়েকটা বৃদ্ধ বাবা একটু দেখতে চাই, একটা হাজার করে টাকা কেডা কেডা দিবেন? হাত জাগান। একটা হাজার টাকা দিবেন, হাতটা জাগান। একটা হাজার টাকা দিব আমি। হুজুর নগদ নাই, বাকিতে লেখা গেলাম। একটা হাজার টাকা কেডা দিবেন একটু দেখি না, হাত জাগান, হাত জাগান। লিল্লাহি তাকবীর। ও আল্লাহর বান্দারা, সব রেখে যাইবা, কিছু নিয়ে যাইতে পারবা না। একটা বান্দা একটু হাতটা জাগাও না, একটা হাজার টাকা চাইছি, বেশি না, এক হাজার। দেখি কার মার সন্তান শক্তিশালী, আল্লাহর দিন কোরআনের পাগল, একটু দেখি না কে কে তৈয়ার। একটা হাজার টাকা বলেন, বলেন, একটা হাজার টাকা কে দিবেন? এই হাজার হাজার লিল্লাহে তাকবীর। বাবাজির নাম কি? আসেননি আপনারা? সামনে আসেন, এই সামনে আসেন। এ বিড়ি বুড়ি খাস কাটারে সইরা মার, আহাম্মকের দল খাওয়ার জায়গা হয় না। হ্যাঁ, ব্যাককেলের দল, হুজুর সামনে বসেন। বাবাজির নাম কি? লেখেন। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সব সারিয়া। বলবো নি? বলবো, বলবো, সবাই বুঝবেন তো কথাগুলি। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সংসারিয়া, কখন জানি যাইতে হবে সংসারিয়া। প্রাণ পাখি যখন যাবে আমার উড়িয়া, লাশটি আমার থাকবে মাটিতে পড়িয়া, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়। সবাই শুধু কাঁদবে আমি নাই রে নাই। সুখের বাড়ি সুখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সব সারিয়া, ঠিক কিনা? বাবাজির নাম মুফাজ্জিল বাবা আমার এক হাজার টাকা দান করলেন। আব্বা মা আসেনি, দুজন মারা গেছে। আহ মাও নাই রে, বাবা নাই রে ধরাতে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ হাতে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ হাতে। দুই নম্বরে কেডা দিবেন একটা হাজার টাকা? ও নৌজুয়ান ইমানদার আল্লাহর বান্দা, বৃদ্ধ বাবার নাম কি? মোতাম সাহেব রাইছে ফারজানা। আহ বাবাজির মেয়ে দিবেন। ও আম্মা জানেরা, আপনাদের জন্য শুরু হয়ে গেলেন। ও আম্মা জানেরা, আপনারাও তাড়াতাড়ি লেখান, এ দুনিয়ায় কিছু রাখা যাবে না। দুনিয়া থেকে যাওয়ার সময় সব খুলে খুলে রেখে দিবে, কাফনের কাপড় ব্যতীত কিছু সাথে দিবে না। চিল্লা এখন ঠিক কিনা? ফারজানা বোন আমার এক হাজার টাকা দান করলেন, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও, সংসারে শান্তি দান করো, সুসন্তান দান করো, আল্লাহ ওয়ালি সন্তান দান করো। ও আল্লাহ, স্বামীকে স্বামীকে দুনিয়ার জমিনে রিজিক বাড়ায় দাও, তাকে রিজিক বাড়ায় দাও, তার আব্বাকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। তার পক্ষ থেকে যারা অন্ধকার কবরে ঘুমায় তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন।
তিন নম্বরে কেডা দিবেন? নারায়ে তাকবীর। এই যে বাবার নাম কি? এই মোহতামিম সাহেব হুজুর কই? তাড়াতাড়ি এদিকে। কি নাম? ফকির আলী। হ্যাঁ, আল্লাহ তুমি বাবাজিকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াত দারাজ করো, মনের আশা পূর্ণ করো, ঈমান আমলে বাড়ায় দাও। ও দয়ার মালিক আল্লাহ, আব্বা মা যারা অন্ধকার কবরে ঘুমায় ওনাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। চার নম্বরে কেডা? একটু হাতটা জাগান মোহাব্বত করে, কে দিবেন? চার নম্বরে একটা হাজার টাকা। ইব্রাহিম ভাই এক হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও। ইব্রাহিম পয়গম্বরের সিফাতগুলো ঢুকায় দাও, নামাজি বানা দাও, বালা মুসিবত দূর করে দাও, মনের নেকাশা পূরণ করে দাও। চিল্লা এখন আমি। ইয়াসিন এক হাজার টাকা দিবেন, আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও, হায়াত দারাজ করে নাও, আমার নবীর সঙ্গে জান্নাতের মালিক বানায় দিও। চিল্লা এখন আমি। জিন্দেগি মে বন্দগি তু করনা হে, জিন্দেগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দগি শর্মিন্দা হে। জিন্দেগিটা বাবা দান দিয়ে সাজাও, বালা থাকবে না, মুসিবত থাকবে না, রিজিকে আল্লাহ বরকত দিবে। ছয় নম্বর আল্লাহর বান্দারে একটু দেখতে চাই, কে দিবেন? একটা হাজার টাকা। লিল্লাহে তাকবীর। বাবা সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, মুসাফা করে যান। একটু দেখতে চাই কোরআনের পাগলগুলা, একটু দেখতে চাই কোরআনের খাদেমগুলা। আজকে এই ময়দানে কোরআনের পাগল দিয়ে ভরে যাবে। চিল্লা এখন ইনশাআল্লাহ, আর জোরে কোন। ভুলবো না ভোলা যায় নাকি আজকের মাহফিলের স্মৃতি। নাজমুল কে? তাজমুল কে? তাজমুল আপনি বসেন। তাজমুল সাহেব এক হাজার টাকা। আপনার নাম কি? সাজিদুল ইসলাম সাহেব এক হাজার টাকা। আল্লাহ কবুল করে নাও, মদিনাওয়ালার পাগল বানা দাও, বলেন আমিন। আর জোরে আমিন।
হ্যাঁ, এরপরে বলেন আট নম্বরে কেন একটা হাজার টাকা দিবেন? এই আমি ঘুমায় ঘুমায় কালেকশন শুই না, মেজাজ আমার গরম হয়ে গেছে বাবা, একটু তাড়াতাড়ি বলেন। এরে আল্লাহর বান্দারা, কলজাটা উজাড় করে দেন আল্লাহর দ্বীনের জন্য। আল্লাহ বলেন, বান্দা আমার কোরআনের সহযোগিতা কর, আমি আল্লাহ তোর এই সহযোগিতা কইরা জান্নাতের মালিক বানা দিমু। বলেন না কেডা দিবেন? এই আট নম্বরে আল্লাহর বান্দা একটা হাজার টাকা দিবেন। হাতটা একটু জাগান, নুরানি হাতটা দেখতে চাই। লিল্লাহে তাকবীর। আক্তার ভাই এক হাজার টাকা দিবেন। এমন সামনে আসেন, আপনি কই থাকেন? আপনার আজকে আমি বড় জ্বালায় বসি, আমার ছোট ভাই হিসেবে আজ কিছু কইলাম না। আল্লাহ তুমি দান কবুল করে নাও, জানে মালে বরকত দাও। হাসান ভাই এটা সরাই দেন। হাসান ভাই এক হাজার টাকা দিবেন। কই আবু বকর? আবু বকর নবীর পাগল হয়ে যাও, দাড়িওয়ালা হয়ে যাও। আবু বকর নবীর সাথে যদি জান্নাতে যেতে পারে, তুমি কেন পারবা না? তওবা করে নাও। আর নবীর এই কলজাটাই আর আমি ছুরি লাগাবো না, বিলিট লাগাবো না। আল্লাহ তুমি আবু বকর ভাইকে কবুল করে নাও, বলেন আমিন। জোরে কয় না আমিন। এবার বলেন এগারো নম্বর কেডা দিবেন এক হাজার টাকা? একটু নুরানি হাতটা দেখতে চাই। ওরে আল্লাহর বান্দারা, আমি মুসাফির। নবী বলেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। কে কে তৈয়ার আছো এমন কোরআনের হাফিজ বানাইবা, একটা হাজার টাকা দিবা। মাসুদ সাহেব আইরমার বাড়ি মাসুদ সাহেব মুরব্বী বাবাজি আমার নগদ এক হাজার টাকা দিলেন। আল্লাহ কবুল করে নাও, জানো মালে বরকত দিয়ে দাও, হায়াত দারাজ করো, মনের আশা পূর্ণ করো, ঈমান আমলে ভরে দাও। মদিনা না নিয়া তুমি মরণ দিও না। আমিন। বারো নম্বর কাটা হাটটা জাগান। মদিনায় যাওয়ার নিয়ত করবেন, এক হাজার টাকা দান কইরা নিয়ত করেন ইনশাআল্লাহ। হ্যাঁ নওজোয়ানেরা, ভালো ইনকাম, ভালো কামাই। কি নাম? হ্যাঁ কাউসার ভাই, আল্লাহ হাউজে কাউসারের পানি পিলাইয়া দিও, মদিনায় না নিয়া মরণ দিও না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। হাশেম আলী এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, মনের নিকাশা পূরণ করে দাও। ও আল্লাহ, অন্ধকার কবরে যারা ঘুমায় ওই কবর গোলা জান্নাতের বাগান বানা দাও, জোরে খান আমিন। একটা হাজার টাকা চাইছি। ও যুবক ভাই জানেরা, দুনিয়ায় আল্লাহ, দুনিয়ার জমিনে আল্লাহ সম্পদ বাড়ায় দিবেন, আল্লাহ বালা মুসিবত দূর করে দিবেন। বিবাহ যদি না করো, দাজ্জাল মহিলা থেকে আল্লাহ হেফাজত কইরা আল্লাহর ওলি আবেদা সালেহা আল্লাহ তোর কপালে লিখবে, একটু মান্নত কর। আল্লাহর বান্দারা কে দিবেন আর একটা হাজার টাকা? কই বলেন, বলেন, আপনি দিবেন। কি নাম বাবাজি? মোহাম্মদ তোতা।